সময় আর অবস্থা দুটোই এখন বদলে গেছে। আজকের ভারত আর সেই পুরনো দুর্বল দেশ নয়, যাকে সবাই ইচ্ছে মতো কথা শুনিয়ে দিত বা ভয় দেখিয়ে থামিয়ে দিত। এখনকার ভারত আগের চেয়ে অনেক শক্তিশালী, অনেক আত্মবিশ্বাসী। একসময় এই ভারত নিজের প্রতিবেশীদের প্রতিটি সমস্যায় পাশে থাকত, সাহায্যের হাত বাড়িয়ে দিত। কিন্তু এখন পরিস্থিতি আলাদা। এখনকার ভারত জানে, বন্ধুত্ব মানে মাথা নিচু করে সব কিছু মেনে নেওয়া নয়। এখনকার ভারত শত্রুর ঘরে ঢুকে জবাব দিতে জানে। পাকিস্তানের মিথ্যা আর কুকীর্তি সে সারা বিশ্বের সামনে ফাঁস করেছে। তুরস্ক বা আজারবাইজানের মতো দেশগুলোকেও বুঝিয়ে দিয়েছে যে ভারতের সঙ্গে খেলতে গেলে কতটা দাম দিতে হয়। কিন্তু এবার ভারতের চোখ পড়েছে এমন এক জায়গায় যা একসময় তার সবচেয়ে কাছের বন্ধু ছিল, বাংলাদেশ। এই গল্পটা শুধু সীমান্তের লড়াই নয়, এটা অনেক গভীর। বাংলাদেশ যে একসময় ভারতের সাহায্যে স্বাধীন হয়েছিল, আজ সেই দেশই ভারতের দিকে কড়া চোখে তাকাতে শুরু করেছিল। চীন আর পাকিস্তানের ইশারায় বাংলাদেশ ভারতের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছিল। তারা ভাবছিল, ভারতের উত্তর পূর্বাঞ্চলে যাওয়ার একমাত্র পথ সেই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক বাংলাদেশের ওপর নির্ভর করে, তাই এই পথ ব্যবহার করে তারা ভারতকে নিজের মতো করে চালাতে পারবে। কিন্তু ভারত আর আগের মতো শান্ত দেশ নয়। এখনকার ভারত নিজের স্বার্থ বাঁচাতে যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত, আর সেই সিদ্ধান্তই এখন বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে ভিতর থেকে। প্রথমে আসে বিদ্যুতের ধাক্কা। আদানি গ্রুপ, যারা এতদিন বাংলাদেশকে বিদ্যুৎ দিত, হঠাৎ করেই ৮০০ মেগাওয়াটের বিদ্যুতের সরবরাহ বন্ধ করে দেয়। বিদ্যুৎ বন্ধ হতে অন্ধকারে ঢেকে যায় বাংলাদেশের শহর আর শিল্পাঞ্চলগুলো। গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, লাখ লাখ শ্রমিক বেকার হয়ে রাস্তায় নামে। দেশের রপ্তানি বন্ধ, ব্যবসা থেমে যায়। আগে যে বিদ্যুৎ ১৪ টাকা ইউনিটে পাওয়া যেত, এখন সেই দাম ৩ গুণ বেড়ে ৪০ টাকায় পৌঁছেছে। ফলে বাংলাদেশের শিল্পপতিরা দিশাহারা। ভারত বুঝিয়ে দিয়েছে, বিদ্যুৎ শুধু শক্তি নয়, এটা এখন কূটনৈতিক অস্ত্রও হতে পারে। এরপর আসে ডিজিটাল ধাক্কা। বাংলাদেশের ইন্টারনেটের বেশিরভাগ অংশ ভারতের অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের উপর নির্ভর করে। ভারত যখনই সেই সংযোগ বন্ধ করে দেয়, তখন বাংলাদেশের অনলাইন জগৎ একেবারে থেমে যায়। ব্যাংকের লেনদেন বন্ধ, টিভি চ্যানেল অফলাইন, সরকারি ওয়েবসাইট কাজ করা বন্ধ করে দেয়। পুরো দেশ একরকম ডিজিটাল অন্ধকারে ঢেকে যায়। এটা কোনো দুর্ঘটনা ছিল না, বরং ভারতের কৌশলগত পদক্ষেপ। ভারত দেখিয়ে দিল, এখন যুদ্ধ মানে শুধু বন্দুক নয়, ইন্টারনেটও হতে পারে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তৃতীয় ধাক্কা আসে জ্বালানিতে। বাংলাদেশের পেট্রোল আর ডিজেলের বড় অংশ ভারত থেকেই আসে। ভারত হঠাৎ করেই সেই সরবরাহ বন্ধ করে দিলে দেশ জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। পেট্রোল পাম্প ভাঙা, কারখানার মেশিন বন্ধ, স্কুল বাস আর অ্যাম্বুলেন্স পর্যন্ত থেমে যায়। যারা জেনারেটর চালিয়ে কোনোভাবে কাজ চালাচ্ছিল, তাদেরও কাজ বন্ধ হয়ে যায়। রাস্তায় গাড়ি আছে, কিন্তু ট্যাঙ্কে তেল নেই। এই জ্বালানি বন্ধ ছিল একেবারে সোজা সাপটা বার্তা, বাংলাদেশ যদি চীন আর পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে যায়, তাহলে তার ফল ভয়ঙ্কর হবে।
এরপর আসে খাদ্যের ধাক্কা। ভারত সীমান্ত দিয়ে খাদ্যপণ্যের রপ্তানি বন্ধ করে দেয়। চাল, ডাল, সবজি সবই বন্ধ। বাংলাদেশের বাজারে হাহাকার পড়ে যায়। সাধারণ মানুষ বাজারে গিয়ে দেখে খাবার নেই, দাম আকাশ ছোঁয়া। দোকানগুলোতে মানুষ লাইন ধরে দাঁড়িয়ে, কিন্তু কিছুই পাচ্ছে না। যে বাংলাদেশকে ভারত সবসময় মানবতার খাতিরে সাহায্য করত, এখন সেই দেশই ভারতের প্রতি অবিশ্বাস দেখাচ্ছে। ভারত এবার স্পষ্ট জানিয়ে দিল, বন্ধুত্বের মূল্য না দিলে সাহায্যও বন্ধ হবে। সবশেষে ভারত যা করল সেটাই ছিল সবচেয়ে কঠিন, সীমান্ত বন্ধ। প্রায় ৫০০ কিলোমিটারের মতো সীমান্ত ভারত সম্পূর্ণ সিল করে দিল। কোনো ট্রাক, কোনো মানুষ, কেউ পারাপার করতে পারবে না। বাংলাদেশের রপ্তানি থেমে গেল। বিশেষ করে গার্মেন্ট শিল্পে ভয়াবহ প্রভাব পড়ল। হাজার হাজার ট্রাক সীমান্তে আটকে, কোটি কোটি টাকার পণ্য নষ্ট হচ্ছে। বাংলাদেশের ব্যবসায়ীরা অসহায়, কিন্তু তাদের হাতে কোনো উপায় নেই। এইভাবে ভারত একের পর এক পদক্ষেপ নিয়ে বুঝিয়ে দিয়েছে, এখনকার ভারত চুপ করে সহ্য করার জায়গায় নেই। বিদ্যুৎ, ইন্টারনেট, তেল, খাদ্য, সীমান্ত সব দিক থেকে ভারত একসঙ্গে আঘাত করেছে। এই আঘাতে বাংলাদেশের সরকার কেঁপে উঠেছে আর মানুষ বুঝে গেছে, ভারতের সঙ্গে সম্পর্ক এখন একতরফা নয়, সম্মান আর বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকতে হবে। আজ বাংলাদেশের অনেকেই বলছে যে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে তারা ভুল করেছে, কারণ ভারত শুধু শক্তিতে নয়, প্রভাবেও এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ। এই ভারতের সঙ্গে বিবাদ মানে নিজেদের ভবিষ্যৎকেই বিপদে ফেলা। ভারত এখন স্পষ্ট বলছে, বন্ধুত্ব চাইলে মর্যাদা দিতে হবে। ভারত এখন কারো দয়ার দেশ নয়, বরং এমন এক শক্তি যে নিজের স্বার্থ রক্ষা করতে জানে। নতুন ভারতের এই রূপ অনেকেই আগে দেখেনি, যে চুপ থাকে কিন্তু প্রয়োজন হলে সিংহের মতো গর্জে ওঠে। আজকের বাস্তবতা এই, বাংলাদেশ হোক বা অন্য কোনো দেশ, কেউ যদি ভারতের সঙ্গে খেলতে চায় তাহলে তাকে তার ফলও ভোগ করতে হবে। ভারত আর সেই নরম দেশ নয় যে শুধু সাহায্য করে যাবে। এখনকার ভারত জানে কখন বন্ধুত্ব করতে হয় আর কখন জবাব দিতে হয়। এই ঘটনাগুলোর মধ্য দিয়েই নতুন ভারতের একটা চেহারা সামনে এসেছে, যে ভারত নিজের সীমা, সম্মান আর স্বার্থ রক্ষায় কোনো ছাড় দেবে না। বন্ধুত্ব করবে, কিন্তু শর্ত একটাই, সম্মান দিতে হবে। আর যে সেটা ভুলে যাবে তাকে নতুন ভারত মনে করিয়ে দেবে, শক্তি মানে শুধু অস্ত্র নয়, বুদ্ধি আর কৌশলও। এই ঘটনাগুলো শুধু এক দেশের নীতি নয়, বরং দক্ষিণ এশিয়ার নতুন ভারসাম্যের ইঙ্গিত। ভারত এখন শুধু নিজের নিরাপত্তা নয়, নিজের মর্যাদার জন্যেও দাঁড়িয়েছে। সেই ভারতকে কেউ ছোট করে দেখতে পারবে না। আজ ভারতের বার্তা একটাই, বন্ধুত্ব হোক শক্তির ভিত্তিতে, আর অসম্মান করলে জবাব আসবেই।
অন্যদিকে যেমনটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ইন্টারন্যাশনাল মিডিয়ায় একটি খবর ভাইরাল হয়েছে। খবরটি এসেছে রাশিয়া থেকে। বলা হচ্ছে, রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSB পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI-এর একটি স্পাই নেটওয়ার্ক রাশিয়ার ভিতরে ধরে ফেলেছে। এই নেটওয়ার্কের মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার ডিফেন্স প্রযুক্তি চুরি করা।
পাকিস্তানি এজেন্টরা রাশিয়ার বিভিন্ন ডিফেন্স কোম্পানিতে ছড়িয়েছিল, এমনকি একজন রাশিয়ান নাগরিকও ধরা পড়েছে, যিনি পাকিস্তানের জন্য কাজ করছিলেন এবং তার মাধ্যমে পুরো কাণ্ড ফাঁস হয়েছে। এখন FSB পুরো নেটওয়ার্ক ভেঙে ফেলার চেষ্টা করছে এবং মূল উৎস খুঁজে বের করতে কাজ চালাচ্ছে। পাকিস্তানের প্রধান লক্ষ্য ছিল S-400 air defence সিস্টেমের তথ্য চুরি করা। তারা চেয়েছিল S-400 কিভাবে কাজ করে সেটা বোঝার মাধ্যমে এমন প্রযুক্তি তৈরি করা যা চীনের এয়ার ডিফেন্স সিস্টেমে লাগিয়ে S-400-এর মতো ব্যবহার করা যায়। শুধু S-400 নয়, রাশিয়ার ট্রান্সপোর্ট হেলিকপ্টার Mi-8 AMTর প্রযুক্তিও তারা চুরি করার চেষ্টা করছিল। পাকিস্তান চাইছিল রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজ দেশে হেলিকপ্টার বানাতে। তবে বাস্তবে অন্য দেশের ডিফেন্স প্রযুক্তি চুরি করলেও তা সরাসরি নিজ দেশে বানানো সম্ভব নয়, কারণ এর জন্য বড় পরিসরের অবকাঠামো এবং প্রযুক্তি দরকার, যা পাকিস্তানের নেই। সম্ভবত পাকিস্তান এই কাজটি চীনের জন্য করছিল, কারণ সাম্প্রতিক বছরগুলিতে চীন রাশিয়ার অনেক প্রযুক্তি চুরি করেছে। ভালো খবর হলো, FSB সময় মতো সক্রিয় হয়েছে। তারা সব স্পাই নেটওয়ার্ক ধ্বংস করছে এবং মূল উৎস খুঁজে বের করার চেষ্টা করছে। এই ঘটনার মাধ্যমে দেখা যায় যে পাকিস্তান নিজ দেশের সীমার মধ্যে কিচ্ছু করতে পারছে না, তাই তারা উৎসের দিকে নজর দিয়েছে, অর্থাৎ যেখানে S-400 এসেছে সেটি রাশিয়ায়। এখানে একটি বিষয় বোঝা জরুরি, পাকিস্তান যখন দাবি করে যে তারা ভারতের S-400 ধ্বংস করতে পারছে এবং তাদের সক্ষমতা আছে, তখন তারা কেন S-400-এর প্রযুক্তি চুরি করতে চায়? তারা তো বলে এটি বাজে সিস্টেম, কিন্তু বাস্তব হলো নিজের সামর্থ্য তারা ভালোভাবেই জানে। তারা নিজের সেনারাই জানে তারা S-400 ধ্বংস করতে পারবে না। তাই তারা চাইছে প্রযুক্তি চুরি করে বুঝতে যে S-400 কিভাবে নিজেকে লুকায় এবং আক্রমণ থেকে রক্ষা পায়। ভারতের নিরাপত্তা খুবই শক্তিশালী, তাই পাকিস্তান কিচ্ছু করতে পারছে না। কিন্তু তারা জানতে চায় S-400-এর প্রযুক্তি কেমন, কিভাবে কাজ করে। এই জন্য ISI এই ধরনের স্পাই অপারেশন চালাচ্ছে। এখনও পর্যন্ত অনেক ভাণ্ডফোড় হয়েছে এবং FSB একে একে সব চ্যানেল ভেঙে দিচ্ছে, কারণ S-400 রাশিয়ার প্রধান এয়ার ডিফেন্স সিস্টেম, আর রাশিয়া চায় না এই প্রযুক্তি পাকিস্তান বা অন্য কোনো দেশের হাতে পড়ে যাক। যদি এমন হয়, প্রযুক্তি চীনের বা ইরান বা অন্য কোথাও পৌঁছে যেতে পারে। S-400-এর প্রধান শক্তি হল এর প্রযুক্তি গোপন রাখা। এই ঘটনার মাধ্যমে আমাদেরও শিক্ষা নিতে হবে, অন্য দেশের প্রযুক্তি বা অস্ত্রের উপর বেশি নির্ভর করলে দেশের সুরক্ষা ঝুঁকিতে পড়ে। দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিত করতে নিজের দেশীয় প্রযুক্তি এবং ডিফেন্স সিস্টেম তৈরি করা অত্যন্ত জরুরি। ভারতের জন্য প্রজেক্ট কুশা এমনই একটি উদ্যোগ যা ভবিষ্যতে দেশীয় S-400-এর মতো কাজ করবে এবং দেশের সুরক্ষা নিশ্চিত করবে। বর্তমানে রাশিয়ার সব ডিফেন্স নিউজ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে FSBর এই ধরনের খবর নজরে রাখা হচ্ছে। নতুন কোনো স্পাই নেটওয়ার্ক ভাঙা হলে প্রথমে আমাদের জানা যাবে। আপাতত এই হচ্ছে এই কাণ্ডের প্রধান বিবরণ।